আর এই যে আমার বোন তানহা আছে আজকে আমাদের সাথে।
বিষয়টা হচ্ছে যে তুমি বউ নিয়ে আসলা, মা আমার নিজেই করতে
আর
একটা চাপ দাও।
পারছ না, তুই আমার বিয়ে কইরা
হ্যাঁ হয়েছে। হ্যাঁ।
ও তুই তো এই বাড়ির চাকর, তার জন্য কি বাড়িতে চাকরানি নিয়ে আইছো? তাহলে আমি এ বাড়ির চাকরানি, আমি কিন্তু এই বাড়ির বউ।
এই জুয়েল ভাই,
ও বাবা নতুন তাহলে
হে গাইস, আজকে আমরা
পকেটে ভরে দাও, পকেটে পকেটে ভরে দাও।
তান্নারটাও
জুয়েল খানের সেটে আছি।
হ্যাঁ, তাহলে তান্নাও মেকআপ হয়ে যাবে।
ডিরেক্টর জুয়েল খান আজকে বুঝাচ্ছেন, ও আজকে দুদিন ধরে বলছেন রিলস বানাই না।
কি ব্লগার যাই আমরা
হ্যাঁ, ও এই যে দীপরাজ আছে আজকে আমাদের সাথে, মৃদুল আছে আজকে আমাদের সাথে, সাথী আপা আছে আমাদের সাথে, আর এই যে আমার বোন তানহা আছে আজকে আমাদের সাথে।
সিনে যাই, সিনে যাই, সিনে যাই। না বিষয়টা হচ্ছে যে তুমি বউ নিয়ে আসলা, মা আমার
আর এই পাশে দেলোয়ার ভাই রয়েছে। দেব হাই হাই। হ্যাঁ কাকা, কি অবস্থা? আমাদের ডিওপি সাহেব আছে আজকে আমাদের সাথে।
হাই।
গোলামের প্রতি বিয়ে করতে তুই নিজেই খাইতে পারস না, নিজেই করতে পারস না, তুই আমার বিয়ে কইরা
একটা চাপ দাও। হ্যাঁ হয়েছে। হ্যাঁ।
ও তুই তো এই বাড়ির চাকর, তার জন্য কি বাড়িতে চাকরানি নিয়ে আইছো? তাহলে আমি এ বাড়ির চাকরানি, আমি কিন্তু এই বাড়ির বউ।
এই জুয়েল ভাই।
ও বাবা নতুন বউ ঘরের মধ্যে পা নাই পড়তে বউয়ের মুখে দেখছি খই ফুটে গেছে, বড় বড় কথা বলতেছে। হ্যাঁ আমার এই আলা ভোলা ছাওয়ালটারে ফুসলে ফুসলে বিয়ে করে নিয়ে আইছে, মানে আপনার মতো করে জিনিসটাকে দেন,
খুবই উত্তেজনা উৎসাহিত ভাবে জুয়েল বোঝাই দিল, উৎসাহ দিল।
ঠিক আছে? তোমরা ঘরে থাকবে, মা যখন চিল্লা চিল্লি করবে তখন তুমি আর তোমার বোন বের হয়ে আসতেছো, আসার পরে বলতেছো মা কি হয়েছে, তুমি চিল্লাইতেছো কেন?
হ্যাঁ
তোর কি চিল্লাবো না তাহলে কি আমি নাচবো? আমার মাথার উপরে তো আকাশ ভেঙে পড়ছে, দেখ গোলামের মধ্যে বিয়ে করে নিয়ে আইছে, ঠিক আছে?
পলাশ ঠিক আছিস?
তারপরে মা এটা আনতে ঠিক আছে, পরে আবার
পলাশ কিন্তু কক্সবাজার আসছে হাফ প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ
15 মিনিট পার হয়ে যাবে। আরে 15+ যদি না হয়েছে
না না, এটা হচ্ছে 18+।
18+।
সেটা তুমি দেখো যে এখানে যেটি ডায়লগ দিচ্ছে, এ যদি মনে করো অল্প যদি গুছাইতে, এই একই
क्या हुआ?
না না আপা, এটা তো আমার তো এই গল্পটা হলে আমার গল্পটা আমি এটা থেকে
তাও মনে করো, হ্যাঁ গল্প শুনাইতে আর আরো।
দীপ, দীপ কি অবস্থা?
ক্লিপ বের করবো না।
অবস্থা আগের মতোই।